এটা কত বছর গ্যারান্টি দেবো আমার তো নিজের কোনো গ্যারান্টি নাই। এই খাটটা মনে হয় 100 বছর গ্যারান্টি দিলেও কম হবে। কেমিক্যাল বয়েল করা, এই ডোরগুলি তৈরি করা 1.75 ইঞ্চি কাঠ দিয়ে।
পড়েন
আমাদের এই ফিটনেসগুলি মাপলে 1.5 ইঞ্চি প্লাস আছে। আমরা কাঠগুলি পাকা 1.75 ইঞ্চি কাটি। এটা বানানোর পরে সিজনিং শেষে কমপ্লিট করে এখনো পাকা 1.5 প্লাস আছে। এই ডোরগুলি আমাদের স্টকে আছে মেহগনি কাঠের 100% সারি কাঠের ভিতরে।
লিখে হুম
এগুলা থাকছে আপনার আজীবন গ্যারান্টি, 40 বছর লিখিত গ্যারান্টি। এই বাইকে দিছি 100% সারি মেহগনি চৌকাঠ, এই পাল্লাটাও মেহগনি। এটা মালয়েশিয়ান ডোর আর কি, বোর্ডের ডোর বলা হয় মালয়েশিয়ানের। এটা হলো আপনার মাত্র রাঙ্গামাটির হরিণা সেগুন, একবারে ফুল কমপ্লিট সার তো আছেই, মানে দেখেন যে পুরো কাঠের মধ্যে ফাইবার। এটা হলো অনেক মোটা গাছের, আপনারা কালার দেখলে বুঝবেন যে এই চৌকাঠগুলি।
মোটা। আসসালামু আলাইকুম, শপিং টিপস চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুমাইয়া ডোরে। অনেক দিন পরে একবার সুমাইয়া ডোরের একটা রিভিউ দিচ্ছি। সুমাইয়া ডোর নানা ধরনের কাঠের ডোর এবং ফার্নিচারগুলো তৈরি করছে তারা এখন। তাদের কাছে আপনারা উন্নত মানের কাঠের ফার্নিচার এবং ডোর দুইটা জিনিসই আপনারা পাবেন। আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যে এই যে সামনে যে ডোরগুলো দেখতে পাচ্ছিলাম, এগুলো তো বোধহয় মেহগনি, তাই না? এগুলা
জি, মেহগনি কাঠ এবং 100% সারি কাঠের।
সারি কাঠের মেহগনি।
জি
তো এইগুলো তো 2D নকশা, তাই তো?
জি, 2D নকশা,
2D নকশা। এবং এটা কি আপনার এখানে এই নকশা করা?
আমার নিজস্ব সিএনসি মেশিনে ডিজাইন করা হয়।
আপনার সিএনসি মেশিনে ডিজাইন করা?
আমাদের সবগুলি আলহামদুলিল্লাহ নিজস্ব, আমাদের ফ্যাক্টরি নিজস্ব, কেমিক্যাল বলারিং নিজস্ব ফ্যাক্টরিতে হয় চেম্বারে, এবং এই নিজস্ব সিএনজি মেশিনে তৈরি করা হয় আমাদের নিজস্ব কারখানায়।
হুম হুম বাহ, চমৎকার।
এবং আমরা সারা বাংলাদেশে পাইকারিও দিয়ে থাকি, আমাদের অনেকগুলি ডিলার আছে।
এখন আপনার পাইকারিও দিচ্ছেন, চমৎকার।
জি ইনশাল্লাহ। এবং আজকে আর একটা চমক দিব, চৌকাঠ পাল্লা দিব 5000 টাকা।
হুম
এটা ভিডিওর পরে দেখাবো, কারণ হলো অনেক ভাই যে ভিতরে রুমের জন্য কিছু কম দামি ডোর চায়, একটু চিপ রেটের ভিতরে 5000 টাকা একটা ডোরের ব্যবস্থা করছি, সেটাও ভিডিওতে থাকছে।
হুম হ্যাঁ হ্যাঁ, বাহ। আপনার এখানে কিভাবে আসতে পারবে অ্যাড্রেসটা বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ চৌরাস্তা বলা হয়, যে বেরিবাদ চৌরাস্তা সিএনজি স্ট্যান্ড, পাশে RS CNG pump, তার বিপরীতে Sumaiya door and furniture.
হুম Sumaiya door and furniture. এবং এগুলো তো কেমিক্যাল বয়েল করা নাকি?
অবশ্যই কেমিক্যাল বয়েল করা, এই ডোরগুলি তৈরি করা 1.75 ইঞ্চি কাঠ দিয়ে। আমাদের এই ফিটনেসগুলি মাপলে 1.5 ইঞ্চি প্লাস আছে।
হ্যাঁ,
আমরা কাঠগুলি পাকা 1.75 ইঞ্চি কাটি। এটা বানানোর পরে সিজনিং শেষে কমপ্লিট করে এখনো পাকা 1.5 প্লাস আছে।
পাকা 1.5 প্লাস আছে।
জি ইনশাল্লাহ।
তো এটা কোন ভাইয়ের অর্ডার এগুলা?
এই ডোরগুলি বিক্রি করছি প্রবাসী ভাইয়ের, ডোরগুলি যাবে মাইজদি নোয়াখালী। এই ভাইয়ের এই সেম ডিজাইনের, এটাকে আমরা গোলাপ নকশা বলি।
মাইজ দিয়ে।
এটার 4টা ডোর, 4টা লোহা কাঠের চৌকাঠ, এগুলি মাইজদি দিয়ে দিব।
হুম হ্যাঁ, মাইজ দিয়ে দিবেন। কত করে দিয়েছেন প্রাইস এগুলা?
এই ডোরগুলি বিক্রি করছি 7500 টাকা। আর লোহা কাঠের 100% সারি কাঠের যে চৌকাঠ, নাইজেরিয়া লোহা কাঠ, পাকা 6 পাকা 2.5, ওটা 6500 টাকা।
হুম হুম
তো মোট 14,000 টাকায় এক পিস ডোর পড়ছে, কমপ্লিট পড়ছে, চৌকাঠ পাল্লা কমপ্লিট 14,000 টাকা।
6500, মানে 14,000 টাকা। তার এরকম কয়টা?
জি, এরকম 4টা সেম ডিজাইনই।
এরকম চারটা সেম ডিজাইন।
এবং এদিকে আছে পাশে যেটা হলো আবার 3D design, এটা একদম গর্জিয়াস আর একটা ডিজাইন, 3D design.
এই যে এটা একটা। হুম
এই ডোরগুলি আমাদের মোটামুটি রানিং চলতেছে, এটা খুবই বাজারে এটার আকর্ষণ অ্যাভেলেবল চলছে।
হুম
এটা মানে মেন গেটের জন্য খুব চমৎকার।
হুম এটা হচ্ছে 3D লুকের একদম ফুল বডি নকশা বলে, তাই না?
3D। জি জি,
তো এই ফুল বডি নকশা করতে কত সময় লাগে ভাই? এটা
এটা অনেক সময় লাগে, প্রায় 18-20 ঘন্টা লাগে।
18-20 ঘন্টা লাগে মেশিনে কাটতে, 18-20 ঘন্টা লাগে।
জি,
আর যদি কোনো মিস্ত্রি দিয়ে হাতে কাটাইতেন তাহলে কদিন লাগবে?
সেটা তো মনে হয় 10 থেকে 15 দিন লাগবে।
হ্যাঁ, 10 থেকে 15 দিন লাগতো। তো এইটা তো মানে এই যে পাকাদের আছে, তাই না?
সবগুলি পাকাদের, আমাদের এখানে পাকাদের কোনো কম নাই।
হ্যাঁ, পাকাদের।
আমাদের প্রত্যেকটা ডোর পাকা 1.5 ইঞ্চি মোটা।
তো এইটার দাম কত পড়লো?
এটা মাত্র 9000 টাকা, 100% শাড়ি কাঠের মাত্র 9000।
এটা দাম পড়েছে 9000।
এটা প্রায় ছিল আমাদের 9500। নিজস্ব সিএনজিতে করার কারণে আমরা 500 টাকা আরও ডিসকাউন্ট দিয়েছি।
500 টাকা
এবং এটা সাড়ে বলে নিলে দিতে পারবো 8000 টাকায়, 8000 টাকা দিতে পারবো।
সাড়ে পল নিলে 8000 টাকা।
এবং আমাদের ডোরগুলি 3 কাঠের, 4 কাঠ 5 কাঠ নিলেও প্রাইস কমে যাবে।
এটা হচ্ছে 3 কাঠের একটা ডোর।
জি
এবং এই যে দেখেন যে পুরো দরজাটা আমি আপনাদেরকে দেখালাম, অনেকে দরজা পুরোটা দেখতে চায়। যে দেখেন সুন্দর একটা মেইন ডোরের জন্য এটা একটা পারফেক্ট একটা ডোর। এটির দাম পড়েছে 9000 টাকা, রং পলিশ ছাড়া, তাই তো?
জি, এই ডোরগুলি, এটার হলো 4টা ডোর, এগুলা দিছি জনাব মোহাম্মদ ইমরান ভাই, উনি প্রবাসী।
আর এই যে একটা
ইমরান ভাই ডোরগুলি যাবে মহাদেবপুর বগুড়া, মহাদেবপুর বগুড়া এবং নড়াইল পাশাপাশি ওনার মধ্যস্থলে থানাটা আর কি।
মহাদেবপুর বগুড়া যাবে। হ্যাঁ,
এই মহাদেবপুর বগুড়া, এটা আপনার নড়াইল সম্ভবত।
এটাও তো 3D, তাই না?
এটাও 3D ভাইয়ের 4টা ডোরই 3D। আমরা একটা ডিসপ্লে করছি, এই 4টি সেম একই ডিজাইন একই কোয়ালিটি।
হ্যাঁ,
এই বাইকে দিছি 100% শাড়ি মেহগুনি চৌকাট, আর এই পাল্লাটাও মেহগুনি।
দেখেন যে, হ্যাঁ, পাল্লাটাও মেহগনি।
আমরা এই পাল্লাটা দিছি বাইকে 9000 টাকায়, আর 100% শাড়ি মেহগুনির চৌকাট 3500 টাকা। মোট আমরা দিছি 12,500 টাকা করে পার পিস দরজা, 12,500 টাকা।
পার পিস দরজা 12,500। সুন্দর একটা নকশা, নতুন একটা।
জি
এটা যদি মানে সুন্দর করে লেকার পলিশ করা হয় তো এটার লুকটা অন্যরকম চলে আসবে।
জি, সেরকম হবে। আমরা এগুলা কালার ছাড়া বিক্রি করেছি। এবং আমাদের আরেকটা আকর্ষণ হলো যে আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
কালার ছাড়, ডেলিভারি একদম ফ্রি।
টেকনাফ থেকে তেঁতুলিয়া যদি দ্বীপ অঞ্চল হয়, যেমন কক্সবাজারের পরে আপনার ওখানে আছে সন্দ্বীপ, বরিশাল আছে মেহেন্দিগঞ্জ, মানে দ্বীপ, চতুর্দিকে নদী, ওই দ্বীপ এলাকায় আমরা পৌঁছা দিব দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ।
সন্দীপ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার ডেলিভারিটা।
ডেলিভারি চার্জ ফ্রি,
এই যে দেখেন যে লেকার পলিশ করা মেহগনির ডোর, চমৎকার লেখা।
লেকার পলিশ করা। এই ডোরগুলি আমাদের স্টকে আছে মেহগনি কাঠের 100% শাড়ি কাঠের ভিতরে। এগুলা থাকছে আপনার আজীবন গ্যারান্টি, 40 বছর লিখিত গ্যারান্টি।
40 বছর লিখে
এই লেকারের গ্যারান্টি আছে 10 বছর, ডোরের গ্যারান্টি 40 বছর।
লেকারের গ্যারান্টি 10 বছর। এই লেকারগুলো তো একদম মানে পানি টানি দিয়ে ধোয়া যায়, তাই না?
একদম ওয়াশ করা যাবে, কোনো সমস্যা হবে না। এটা ওয়াটার প্রুফ, কোনো পানিতে প্রবলেম হবে না।
ওয়াটার প্রুফ। হ্যাঁ,
আমরা এই ডোরগুলি বিক্রি করছি মাত্র 14,500 টাকায়, 14,500 টাকা, 100% শাড়ি কাঠ।
14,500 লেকার, 100% শাড়ি কাটে।
জি,
এবং এই যে এগুলো কোন ভাই অর্ডার করছে এগুলা?
এই ডোরগুলি আমি বিক্রি করছি পাইকারি, যে ভাইয়ে নিয়েছে, এগুলো আমি তার অ্যাড্রেসটা বলছি না।
হুম
এই ভাইয়ের ডোরগুলি যাবে নোয়াখালীতে, সরি কুমিল্লাতে, কুমিল্লা একজন দোকানদার ভাইয়ের ডোরগুলি।
কুমিল্লায় যাবে। হ্যাঁ
ব্যবসার স্বার্থে আমি তার অ্যাড্রেস বলছি না, কিন্তু আমরা ডোরগুলি এই 14,500 টাকা হলো খুচরা প্রাইস, পাইকারি ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, পাইকারি ডিসকাউন্ট আছে।
জি জি, এই যে এক মডেলের দুইটা করে, দুই মডেল চারটা, উনি কন্টিনিউ আমার থেকে নিচ্ছে।
এই যে দেখেন, হ্যাঁ, এই দরজা, এই যে দেখেন। তো এইটা কোন ভাইয়ের এটা? এইটা?
এই ডোরগুলি আসলে আমাদের এগুলি রিজার্ভ আছে কিছু ডোর স্টকে, এই দোকানে ডিসপ্লের জন্য এগুলি প্রাইস কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলি হ্যান্ড বানিশ করা, এই হ্যান্ড বানিশ করা মেহগনি কাঠের ডোরগুলি পরে এগুলো আপনার বানিশ সহ কমপ্লিট মাত্র 10,000 টাকা।
বানিশ সহ কমপ্লিট মাত্র 10,000 টাকা।
জি
যেমন সুপ্রিয় ভিউয়ার, এই যে দরজাগুলো কিন্তু যেই মানে একদম ডিপ কালার করা হয়েছে, তাই না?
জি, তেঁতুল বিচি কালার।
তেঁতুল বিচি ডিপ কালার, এটা অনেকের পছন্দ এরকম ডিপ কালার। এই তারপরে এইখানটায় আরো কিছু র অবস্থায় দরজা আছে। এইগুলো কার? এগুলা?
এই ডোরগুলি আমাদের ডিসপ্লের জন্য, এটা ফুল বডি নকশা, 100% সারি কাঠের। এটা হলো আপনার এই যে মেহগনি কাঠের যে 100% সার 3D নকশা, এটা 9,500 টাকা প্রাইস ছিল, আমরা 500 কমিয়ে দিয়েছি, বর্তমানে মাত্র 9,000 টাকা।
হুম হুম, 500, 9,000 টাকা।
কারণ আমাদের নিজস্ব সিএনসি মেশিনে ডিজাইন করা হয়, এজন্য ডিজাইনের প্রাইসটা আমরা কমায় দিছি, এটা মাত্র 9,000 টাকা।
হুম, ডিজাইনের প্রাইসটা কমায় 9,000 টাকা। এই পাশে একটা, এটা কত? পাশেরটা কত?
এটাও 3D, এটা আবার একটু সিম্পল 3D, এটা হলো 8,500 টাকা, 8,500 টাকা।
হ্যাঁ, এটা 8,500। এইখানে যে এগুলো তো দেখা যাচ্ছে যে নানা ধরনের দরজাগুলো রয়েছে এখানে,
এগুলি পেলেন দরজা, এটা পেলেন দরজা স্টকে রাখা আছে আমার গোডাউনে, আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল ডোর আছে।
প্লেন দরজা এসছে।
আর এই যে আরেকটা ডোর যেটা বলছি, আমি এটার চৌকাঠটাও দেখাবো, ডোরটাও দেখাবো।
হুম হুম,
এই ডোরটা, এটা যদি আপনারা গর্জনের ফ্লাইবার নেন, গর্জনের ফ্লাইবার, এটা মালয়েশিয়ান ডোর আর কি, বোর্ডের ডোর বলা হয় মালয়েশিয়ানের।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার মাত্র 3,000 টাকা, চৌকাঠ 2,000, 5,000 টাকা। এটা ভিতরে রুমের জন্য 3 ফিট বাই 7 ফিটের।
5,000 টাকা।
এটা কিন্তু কাউন্টি চৌকাঠ সহ, এটা কিন্তু কাউন্টি, এটা না আমি গর্জনেরটা দিব আর কি, গর্জনেরটা 5,000।
বাহ, মানে 5,000 টাকা একদম চৌকাট টোকাট কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ কাউন্টি এটা নিতে চান এরকম সেগুনের ফাইবার, এই কাউন্টি নিলে 1,000 টাকা বাড়বে, 6,000 টাকা।
হ্যাঁ, 1,000 টাকা বাড়বে।
জি,
আমরা তাহলে সেইটা চৌকাটটা দেখবো আমরা।
আমি চৌকাঠটা এখন দেখাই দেবো আপনাদেরকে।
এই যে দেখেন,
আমাদের কাছে নানান ধরনের ফার্নিচার আছে।
এই যে নানা ধরনের ফার্নিচার তারা তৈরি করে। এই যে আপনারা কোনটা,
আমাদের কাঠের খুব গ্যারান্টি, আমরা কাঠের লিখিত গ্যারান্টি। যেমন এই খাটটা, এটা কত বছর গ্যারান্টি দেবো আমার তো নিজের কোনো গ্যারান্টি নাই।
হুম, হ্যাঁ
এই খাটটা মনে হয় 100 বছর গ্যারান্টি দিলেও কম হবে, কারণ এটা আপনারা দেখেন যে ফাইবার দেখা যায়, মানে অনেকে যে পাকা বলে বা বাতি বলে, এটা ওই ধরনের সেগুন দিয়ে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে রাঙ্গামাটির হরিণা সেগুন, একবারে ফুল কমপ্লিট সার তো আছেই, মানে দেখেন যে পুরো কাঠের মধ্যে ফাইবার।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা স্পেশালি তৈরি করা। যদি কোনো ভাই এরকম নিতে চান, এটা অবশ্যই আলোচনা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আবার কম প্রাইজের ভিতরে আছে, এই যে কম প্রাইজের ভিতরে, এই যে এটাও সেগুন কাঠের খাট, মাত্র 35,000 টাকা, ডেলিভারি চার্জ থাকছে ফ্রি, ফ্রি।
এই যে কম প্রাইস, মাত্র 35,000, ডেলিভারি চার্জও ফ্রি।
এই যে সুকেজ আছে, এটা অর্ডারি সুকেজটা, এটা আমরা ঢাকাতে বিক্রি করি, যেই বাই নিয়েছে এটা ওই ভাইয়ের বাড়ি হলো আব্দুল গনি সাহেব, বরিশাল মেহেন্দিগঞ্জে বাড়ি। উনি ঢাকা বিজনেস করে, ওনার এই ওয়াল ক্যাবিনেটটা, এটা কাজ কমপ্লিট হয় না, চলমান কাজ। জি, এটা আমরা বিক্রি করছি আপনার ডেলিভারি সহ 42,000 টাকা।
চলমান কাজ আছে। ডেলিভারি সহ 42,000 টাকা।
জি,
তো চলুন আমরা দেখি আপনাদের চৌকাঠগুলো।
চৌকাঠগুলি। জি,
এই যে আমরা একটু কারখানা আরেক পাশে যাই, তারপরে দেখাই। সুপ্রিয় ভিউয়ার, এই যে এইখানটায় হচ্ছে এই যে সুমাইয়া ডোরের দরজাগুলো তৈরি হয় এইখানটায়।
এই চৌকাঠগুলি মেহগনি কাঠের। আপনার দেখেন যে আমরা যে 100% সার বলি, এটা বাস্তবে একটু প্রমাণটা দেখান দর্শকরে।
হ্যাঁ হ্যাঁ
মেহগনি চৌকাঠ যদি কোনো ভাই নিতে চান, এটাই কোনো কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট কিছু করা হয় নাই, কিচ্ছু ছাড়াই।
হ্যাঁ, কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া এটা
এটা হলো অনেক মোটা গাছের, আপনারা কালার দেখলে বুঝবেন যে এই চৌকাঠগুলি মাত্র 3500 টাকা,
মোটা। এগুলো হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। জি,
এগুলো কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট লাগবে না এটা?
না না লাগবে না। কেমিক্যাল বয়েল ট্রিটমেন্টগুলো হলো দাম কম, 3000 টাকা
এই যে দেখেন দরজাগুলো, এই যে চৌকাঠগুলো, এগুলো হচ্ছে 3500 টাকা।
চৌকাঠ, 3500 টাকা। এগুলো অনেক মোটা গাছের, এই গাছগুলি প্রায় সর্বনিম্ন 3.5 ফিট, 4 ফিট, 5 ফিট মোটা গাছের চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলি আমরা স্পেশালি বানাই, যদি কোনো ভাই বলে যে আমাকে 5 ফিট 6 ফিট মোটা গাছের চৌকাঠ দান দিতে পারবো, এগুলি মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
আর কেমিক্যাল করার ব্যাপারটা বলি, চৌকাঠ আমরা কেমিক্যাল করি ফল থাকার কারণে, কারণ সুস্থ মানুষ ডাক্তারখানা যায় না, অতএব যেই কাঠগুলি চিকন গাছ ফল থাকে ওইটারে কেমিক্যাল দেই লাস্টিং বেশি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কেমিক্যালের দরকার নাই, একবারে পুরোই সারি কাঠ।
পুরো শাড়ি কাঠ দেখ, এগুলো পড়বে 3500 টাকা।
জি, এটার মূল্য মাত্র 3500 টাকা। জি,
যারা এরকম জিনিস চান তারা কিন্তু স্ক্রিনে এই সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা কিন্তু দরজাগুলো নিতে পারবেন।
আর পাইকারি ভাইদের জন্য থাকবে 26 সালে নতুন আপডেট আছে।
হ্যাঁ
এখন যারা পাইকারি নেবে যোগাযোগ করবে, আমরা এই আগামী, কারণ এখন তো নভেম্বর চলে, মাত্র আর এক মাস আছে ডিসেম্বরের এই 25 সালের।
হ্যাঁ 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 হ্যাঁ,
অতএব নতুন যারা ডিলার পাইকারি আপনারা নেবেন, আপনাদের জন্য অনেক সারপ্রাইজ থাকবে ইনশাল্লাহ, আমরা ডিসকাউন্ট দেবো।
ওকে ওকে, ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, যারা এই দরজা নিবেন ভাবছেন তারা কিন্তু ভিডিওটি নিজেদের ইয়েতে শেয়ার করে রাখবেন এবং স্ক্রিনে কিন্তু সুমাইয়া ডোরের নাম্বার আছে, সেই নাম্বারগুলো কল করে আপনারা অর্ডার করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।